চুরি হয়েছে।
চুরি হয়েছে। আপনি কখন এসে দেখেন?
সকালবেলায় দোকান খুলতে এসে দেখি।
হ্যাঁ, আপনি কিছু বুঝতে পারেন নাই?
না, আমরা ওপরে ছিলাম তো, সব এসি চলে, তখন তো আওয়াজই আসবে না।
ও, আপনার কিসের দোকান?
গ্রোসারি।
কী চুরি হয়েছে?
রাত্রেবেলায় সিট কেটে, রড কেটে ঢুকে আলমারি ভেঙে টাকা পয়সা বার করে নিয়েছে।
কত টাকা?
অ্যাপ্রক্সিমেট 50,000।
আর কিছু?
আর কিছু ছিল না, আর যা ছিল চেকপত্র যা ছিল সব সামান ওপরে আছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ, পুলিশকে জানি।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশ এসে দেখে গেল।
পুলিশ এসেছিল? আপনার নাম?
অশোক কুমার পাড়ে।